আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, গাড়িটি এই মুহূর্তে বর্তমান সময়ের কাগজপাতি আপডেট যদি কোনো গাড়ি ক্রয় করতে চান সেই সমস্ত দর্শকদের বলবো আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি মূলত দুই হাজার তিনের মডেল, নয় registration, long body, down floor, V V T I engine, L P G করা, জিএল গাড়ি, all option auto, all option auto, একদম ফ্রেশ কন্ডিশনে। যদি ভালো মানের গাড়ি ক্রয় করতে চান তাহলে এই গাড়িটি অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে কাগজপাতি কমপ্লিট কমপ্লিট ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি কিন্তু কথা বলতে বলতে ইতিপূর্বে আমি কিন্তু বাম সাইডের খুঁটি এবং কবজার ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। কোনো জায়গায় কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এই গাড়িটির। সম্মানিত দর্শক, সামনের টায়ার কিন্তু একজোড়া ফুললি নতুন, একেবারে নতুন কন্ডিশনের টায়ার এবং সিট কাভার, ফ্লোর ম্যাট। যদি আপনার পার্ট বাই পার্ট সব দেখাইতে চাই তাহলে ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ মাঝে কিছুদিন ওল্ড শেপ হাইস গাড়িগুলো খুবই কালেকশন কম ছিল, এই জন্য ভিডিও দিতে পারি নাই। গাড়ি কিন্তু ডিজিটাল একটা মনিটর লাগানো আছে, ব্যাক ক্যামেরা ওকে আছে, সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে, গাড়ি কিন্তু ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ আছে। সম্মানিত দর্শক, গাড়ি কিন্তু ভিভিটিআই, যেটাকে ওয়ান টিআর ইঞ্জিন বলা হয়, গাড়িটি কিন্তু একেবারেই ইঞ্জিন গিয়ারবক্স দিয়ে খুবই ভালো এবং একদম পারফেক্ট আছে আমি বলবো। দেখুন গাড়িটির প্রত্যেকটা সিট কাভার, উপরকার সেলিং থেকে শুরু করে যেখানে যা আছে ভালো করে একটু লক্ষ্য করুন। যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বলবো এই গাড়িটি আপনারা দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। আমার ঠিকানা তো সবসময় আপনাদের ভিডিওর মাঝে তুলেই ধরি। আমার ঠিকানা হচ্ছে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু smart card blue book, smart card blue book. আমি যদি বাম সাইডে টায়ার এবং টাকার যদিও কাদা বালি লেগে আছে, গাড়ির কিন্তু কোনো রকম পচা খাওয়া নাই, আপনারা দেখতেই পারতেছেন। হালকা এই দেখেন ঘ্যাস ঘুষ, এটা একটু এই যে রঙের এই আঁচড় টাচড়গুলো আছে, এগুলা সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকবেই। আর প্রত্যেকটা সময় আমি বলি যে ভাই যেখানে যেটুকু আছে আমি দেখানোর চেষ্টা করি, হালকা একটু রঙের এখানে স্ক্র্যাচ আছে। সম্মানিত দর্শক, আমি যদি পিছন সাইডটা দূরের থেকে দেখাই, শুধু মনটা চায় চায় দেখি। গাড়িটি একেবারে সাজানো গোছানো, গাড়ির এই মুহূর্তে কোনো কাজ কাম নাই। আসুন আমরা ভিতর সাইডটি দেখাই। সম্মানিত দর্শক, একদম উপর থেকে আমি দেখানোর চেষ্টা করব। গাড়িতে কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই গাড়িতে নাই, আমি বলে দিচ্ছি, বাস্তবে এসে মিলাই নেবেন। কারণ হচ্ছে এই যে পেস্টিংগুলো, এই যে খুঁটির অরিজিনাল যে আপনার শিরগুলা, এগুলো পার্ট বাই পার্ট সব একদম ক্লিয়ার আছে। সম্মানিত দর্শক, এটা কিন্তু original L P G L P G ninety litre cylinder দিয়ে এলপিজি করা। তো এই মুহূর্তে হচ্ছে আমি দেখাবো হচ্ছে পিছনের ডান সাইডের খুঁটিটা। যদি একটু ভালো করে লক্ষ্য করুন সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেন বা দেখছেন, অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মাঝে বুঝতে পারবেন যে গাড়িটির কী কন্ডিশন, কী কোয়ালিটির উপর আছে। গাড়িটি মূলত দুই হাজার তিনের মডেল, নয় registration, long body, down floor, V V T I engine, L P G করা। গাড়িটি জিএল অল অপশন অটোর একটা গাড়ি। গাড়ির সামনের দুইটা টায়ার একেবারে নতুন, কাগজ আপডেট। কাগজ পেয়ে যাবেন হচ্ছে আপনার পঁচিশের তিন মাস পাবেন ট্যাক্স, ফুল পঁচিশ সাল পাবেন আপনার রোড পারমিট এবং ফিটনেসটা পাবেন ছাব্বিশ সাল, সঙ্গে পেয়ে যাবেন স্মার্ট কার্ড, ব্লু বুক। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে কাগজপাতি কমপ্লিট গাড়ি চাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিনের, তাদের বলবো এই গাড়িটি আপনারা দেখতে পারেন। আর এই গাড়িটি অবশ্যই দেখতে হলে আসতে হবে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যদি কোনো কিছু কালেকশন লাগে অবশ্যই ফোন দিয়ে কালেকশন করে নেবেন। সম্মানিত দর্শক, আপনার দেখতেই পারতেছেন এই যে পেস্টিংগুলা, এই যে রিপিটগুলা এখনও কিন্তু জাপান কন্ডিশনে রয়ে গেছে। গাড়িটি যদি কোনো প্রকারের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে এই গাড়িগুলো এগুলো থাকবে না। এই যে আমি যেগুলো দেখাচ্ছি, যারা বলেন যে ভাই আমি নতুন গাড়ি কিভাবে চিনবো, কিভাবে বুঝবো, আমি বলবো আপনাদের গাড়ি ক্রয় করার আগে নিয়মিত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, ভিডিওগুলো দেখতে থাকেন, তাহলে অবশ্যই গাড়ি ভিডিও দেখতে দেখতে আপনাদের অভিজ্ঞতা চলে আসবে। সম্মানিত দর্শক, এটা কিন্তু এই গাড়িটা কিন্তু অলরেডি তেলে পারফেক্ট আছে। তেলে আমি স্টার্ট করে দেখাচ্ছি, একটু মিটারটা ফলো করবেন। গাড়িটি কিন্তু অরিজিনালে তেলে পারফেক্ট আছে, গাড়ি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, তেলে এখনও চলতেইছে। আমি কিন্তু অ্যাক্সেলেটার যতক্ষণ না বাড়িয়ে দিব ততক্ষণ অটো গাড়ি কিন্তু তেলে চলতেই থাকবে। গাড়ি কিন্তু অলরেডি গ্যাসে ট্রান্সফার হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাইতে চাই, ব্যাক ক্যামেরা দেখাইতে হলে অবশ্যই তোমরা দর্শক যারা হচ্ছে আমার নিয়মিত চ্যানেলে এখনও নিয়মিত ভিডিও দেখেন, চ্যানেলটি আপনারা হয়তো সাবস্ক্রাইব করেন, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন মনিটর কমপ্লিট আছে। আমি এখন গাড়ি ব্যাক গিয়ারে লাগাইছি, গাড়িটি কিন্তু অলরেডি ব্যাক গিয়ারে আপনার ব্যাক ক্যামেরা শো করতেছে, ব্যাক ক্যামেরা শো করতেছে। গাড়ি কিন্তু back camera monitor all perfect আছে।
গাড়ির প্রত্যেকটা জিনিস সাউন্ড সিস্টেমের থেকে শুরু করে সব কিছু পারফেক্ট আছে। সম্মানিত দর্শক, এই গাড়িটি আপনার স্মার্ট কার্ড ব্লু বুকের গাড়ি। আমি যদি সামনের সাইডটা আর একটু ভালো করে দেখাই, গাড়ি একেবারে সাজানো গোছানো, একদম টিপটাপ কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটির অবশ্যই রেটটি বলবো, আর যে রেটটি বলবো রেটটি কিন্তু একেবারে ফিক্সড প্রাইসের কাছে চলে যাবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সহযোগিতা করবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু মূলত বিভিন্ন প্রান্তে যায় আমি ভিডিওগুলো করে থাকি। এই গাড়িটা আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি তিনের মডেল, নয় registration, long body down floor, V V T I engine, L P G করা। গাড়িটি অল অপশন অটো, জিএল গাড়ি। কাগজ ট্যাক্স পায়ে যাবেন পঁচিশে তিন মাস, আপনার রোড পারমিট পাবেন ফুল পঁচিশ সাল, আর ফিটনেস পাবেন ছাব্বিশ সাল, সঙ্গে পেয়ে যাবেন স্মার্ট কার্ড ব্লু বুক। আজকের এই গাড়িটির রেট পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। মানে আপনি ইউটিউবে আপনি চার্জ দিয়ে দেখতে পারেন এই আইটেমের গাড়িগুলো তিন পাঁচ লক্ষ ষাট হাজার টাকা আমার মনে হয় না কেউ দেখাইতে পারবে। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্য করে কিন্তু আজকের এই ভিডিওটি করছি। অবশ্যই ভিডিওটি দেখে শুনে বুঝে আসবেন। বাজেট পাঁচ লক্ষ ষাট হাজার টাকা যাদের আছে তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারবেন। তো যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী কুষ্টিয়া গাড়ি ক্রয় বিক্রয় বাজারে আপনাদেরকে স্বাগতম। আল্লাহ হাফেজ।